আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি মরিশাসের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শুধু মরিশাসে যারা নতুন যাবেন ভাবতেছেন কোনো কাম জানেন না, তো আজকে আমি তাদের বিষয়ে কথা বলবো। তবে সেগুলো হলো গ্রিন হাউস, যেমন ফুলের কাজ, ফুলের যে গ্রিন হাউসগুলো, গ্রিন হাউস কিন্তু অনেক রকম আছে। তো মরিশাসে কিন্তু ফুলেরও গ্রিন হাউস আছে, আর সেই গ্রিন হাউসের কাজ কাম কেমন হবে সে বিষয়ে আজকে আমার ছোট্ট এই ভিডিও। যারা মরিশাসে যাবেন এবং যারা আমাকে ফলো করেন এবং যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো কথা না বাড়িয়ে আমি ছোট্ট করে আমি কথাগুলো বলি যে কিভাবে আপনারা কাজ জানেন না, যে সহজে আপনারা যে কাজে গেলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দেখেন মরিশাসে আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাইতেছেন, এটা কিন্তু মরিশাসের ফুলের গ্রিন হাউস, ঠিক আছে। এরকম মরিশাসে অসংখ্য গ্রিন হাউস আছে। তো এখানে কিন্তু চাইলে আপনারা যারা কৃষি কাজের সঙ্গে যুক্ত বা কোনো কাজ জানেন না এমনি টেক্সটাইলগুলোর, চাইলে কিন্তু আপনারা এই ফুলের গ্রিন হাউসগুলোতে যাইতে পারেন। মরিশাসে কিন্তু গ্রিন হাউসগুলোতে লোক নেই। তো এই গ্রিন হাউসে কিন্তু বাঙালি লোক দিয়ে কাজ করা এবং আপনার কেনিয়ার লোকেরা কাজ করে, ঠিক আছে। মরিশিয়ান লোক খুবই কম। আর এটা হলো মরিশাসের এয়ারপোর্টের পাশে একটা বিশাল বড় গ্রিন হাউস। তো এই গ্রিন হাউসে কিন্তু আমি পার্ট টাইম কাজে গিয়েছিলাম, প্রতি বিকাল করে আমরা যাইতাম। তো এই গ্রিন হাউসে শুধু ফুলই উৎপাদন করা হয়, ঠিক আছে। তাদের এরকম বহুত গ্রিন হাউস আছে, 2-3টা অঞ্চলে, ঠিক আছে। তো আমি এই জন্য এই ভিডিওটা দিলাম। অনেকে ভাবে যে ভাই কৃষিকাজ বা অনেকে বলে গ্যান্ডারি কাজের, সেই বিষয়ে আমি একটা ভিডিও দেবো। গ্যান্ডারির কাজ নিয়ে অনেক কমেন্ট আসতেছে। তো যাই হোক, আপনারা যারা নতুন যাবেন মরিশাসে ভাবতেছেন কোনো কাজ জানেন না, তাদের জন্য আমি মনে করি এই ফুল বাগানের কাজে গেলে খুবই ভালো। তবে একটা জিনিস কি, এটা তো গ্রিন হাউসের ভিতরেই কাজ, তো আপনাদের কিন্তু নিজেদেরই পাক করে খাইতে হবে, ঠিক আছে, এখানে গেলে। আর এটার জন্য কোনো বাবুর্চি থাকবে না, হ্যাঁ। এখানে যেহেতু কেনিয়ার লোকেরা কাজ করে, আর এটা কিন্তু টেক্সটাইল না যে অ্যাভেলেবেল লোক থাকবে, হয়তো এখানে 10 জন দেবে, অন্য জায়গায় 10 জন দিবে বা 5 জন দিবে, যেখানে যে কয়জন বাঙালি লাগে আর কি। তো সেখানে আপনাদের নিজেকে পাক করে খাইতে হবে এবং আপনাদেরকে এই ফুলগুলা যেভাবে পরিচর্যা করে, ফুল কাটিং, ফুলের ছোট ছোট মনে করেন দড়া, যেটারে আমরা বলি ছোট ছোট একটা আলাদা আলাদা ফুল লাগাবে সেরকম একটা জায়গা বানানো, এই একটা গ্রিন হাউসের ভিতরেই। কোথাও ফুলের গাছ মারা গেছে সেগুলা উঠে হেলাইতে হবে, আবার নতুন করে চাষ করে ফুল রোপণ করবে, কোথাও ছোট ছোট ফুলের গাছগুলা লাগাবে, এই ধরনেরই কিন্তু এই গ্রিন হাউসের কাজগুলা, ঠিক আছে। আবার মনে করেন দুই একজন থাকবে, তারা ফুল কাটিং করবে, আর এই কাটিং করে যেভাবে বান্ডিল করা লাগে এগুলা বান্ডিল করবে, ঠিক আছে। আর আরো অন্যান্য কাজ হলো ফুলের বাগান যেভাবে পরিচর্যা করতে হয়, এগুলোই কিন্তু গ্রিন হাউসের কাজগুলো। যেমন গোলাপ ফুল লাগানো হয়, এই গোলাপের অনেক কার্যক্রম আছে, সেগুলোও কিন্তু আপনাদের পরিচর্যা করতে হবে। আর এইগুলা ফুল কিন্তু অনেক দামি, এগুলা বিদেশ থেকে আনে। তো অনেক সময় তারা এগুলার থেকে কাটিং করে কিন্তু চারা রোপণ করে। অনেকের একটা ঠান্ডা স্থল আছে, সেখানে শুধু চারা রোপণ করে, সেখানে হয়তো কাম করা লাগতে পারে। মানে বিশাল বড় কোম্পানি ফুলের, সেখানে আপনার যায় কিন্তু এই কাজগুলো সুপারভাইজার থাকবে, তারা দেখায় দেবে কিভাবে কাজ করবেন। তো আর এখানে কিন্তু আমি দেখছি আমাদের সঙ্গে আরো অনেক বাঙালি ভাইয়েরা কাজ করছে, তো তাদের কাছে বলছি তারা ভালোই স্যালারি পায়, তবে বেশিরভাগ কিন্তু রাত 9টা 10টা পর্যন্ত কাজ করতে হয়। কেননা অনেক সময় রোদ উঠলে দিনে উপরে তো প্লাস্টিক গ্রিন হাউসের, ঠিক আছে, তখন ওই রোদের তাপে কিন্তু অনেক গরম হয় গ্রিন হাউসগুলোর ভিতরে। তো এই জন্য দিনে একটু কাজ কম হয়, হালকা পাতলা কাম হয়, কিন্তু ভোরে একটু বেশি কাজ হয় এবং রাতের দিকে একটু বেশি কাজ হয়, ঠিক আছে, গ্রিন হাউসগুলো। তো যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত, এই ধরনের কাজ ভালোবাসেন, তারাই কিন্তু আপনারা যাইতে পারেন এই ফুলের গ্রিন হাউস। আর অন্যান্য গ্রিন হাউস আছে, তো আমার ভিডিও আরো আমি দিব গ্রিন হাউসে, যেমন ক্যাপসিকাম বা টমেটো, এগুলারও কিন্তু গ্রিন হাউস আছে। সেটা এক ভিডিওতে সব দিলাম না, ওই গ্রিন হাউস বিষয় নিয়ে আপনাদেরকে আমি বাজে বাজে কথাগুলো বলবো। শুধু যারা ভাবতেছেন কোনো কাম জানেন না কি কাজে যাবেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিও, ঠিক আছে। আর স্যালারি আলহামদুলিল্লাহ ভালোই পাবেন, কিন্তু মরিশাসের সব কাজের বেসিক স্যালারি কিন্তু বর্তমান 16,500 থেকে 18,000 রুপি ফ্যাসিলিটিস। তো এটা কিন্তু বাংলার টাকায় কনভার্ট করলে মিনিমাম 46-47 হাজার টাকা বা 44,000-এর মতো আসবে, যেহেতু টাকার মান আপ ডাউন করে, প্লাস ওভার টাইম তো আছেই, ঠিক আছে। আর এই যে বেসিক টাকা, এই বেসিকের মধ্যেই কিন্তু কোম্পানি আপনাকে একটা খাওয়ার নির্দিষ্ট টাকা ধরায় দিবে, হ্যাঁ। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনারা যারা কৃষিকাজের সঙ্গে যুক্ত বা এগুলা কাজ পছন্দ করেন, তারাই কিন্তু যাইতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।